আপনি আমার পুরনো ঘাতে আঘাত করছেন, that's why আমি আপনাকে চাকর বাকর ফকিন্নি যা যা বলছি এগুলো আপনি আমাকে বাধ্য করছেন বলাইতে। কারণ আমার তখন পুরনো ঘাটা কোনটা জানেন? আমার জামাই। আমার জামাইকে নিয়ে যে নোংরা স্ট্যাটাসটা দিছিলেন না, নোংরা কথাগুলো বলছিলেন না, আগের বার তো আমি কিচ্ছু বলি নাই। পুরনো ঘাতে আঘাত করছেন, বুঝেন নাই? হ্যাঁ, আমি তাকে চাকর বলছি, আমি তাকে গালিগালাজ করছি, হ্যাঁ আমি গালিগালাজ করছি, কিন্তু কেন গালিগালাজ করছি? আমাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়ার পরে আমি আপনাকে চাকর বলছি, গালিগালাজ করছি? আমি তো আর কাউকে কোনোদিন চাকর বলি নাই, আর কাউকে কোনোদিন গালিগালাজ করিনি। আপনি আমাকে রাগাইতে রাগাইতে, আপনি আমাকে চেতাইতে চেতাইতে কোন পর্যায়ে নিয়ে গেছেন? হ্যাঁ, আপনি চাকর কথাটা আপনি যদি ওই অর্থে চিন্তা করেন, আপনি তো ভুলে গেছেন আপনি 2 বছর আগেও আমার এখানে টাকার বিনিময়ে এসে লাইভ করছেন, করছেন তো, এটা তো মিথ্যা কথা না। আর আপনি অন্য ইনফ্লুয়েন্সারদেরকে টানেন কেন যে সবাইকে তিনি চাকর বলছে? নো, সবাইকে কেন চাকর বলবো? আপনার কৃতকর্মের জন্য আপনি আমার মুখ থেকে আজকে এই কথাগুলো শুনছেন। অন্য ইনফ্লুয়েন্সাররা দেখেন, আমরা কেউই মমিন না একবারে, মানে দুধে দোয়া তুলসী পাতা না, আমরা প্রত্যেককে মানুষ, আমরা ভুল করি, আমরা যদি নিজের ভুলটা বুঝতে পারি আমরা সরি বলি। অন্যান্য লাইভ প্রেজেন্টার যারা আছে, হ্যাঁ, আজকে আমার মনে হয় যে মানে নদী আপুর মতো একজন মানে সেরা মানুষ আর হইতে পারে না। লাইভ প্রেজেন্টারদের বা ব্র্যান্ড প্রমোটারদের উদাহরণ যদি দেওয়া হয়, সবার আগে নদী আপু আসবে। প্রফেশনালিজম কাকে বলে সেটা আপনি নদী আপু থেকে শিখে নিয়েন। তারপরে আপনি লিওন আপুকে খুঁচাইছেন, লিরা আপুকে খুঁচাইছেন, এমন কাউরে নাই যে আপনি খুঁচান। আপনি তারপরে ওই যে লাবণ্য আপুকে খুঁচাইছেন, আপনি এমন কেউ নাই যে আপনি কারো খুঁজেন। আবার ওদেরকে বলতেছেন আমি তাদেরকেও নাকি চাকর বলছি। নো, আমি প্রত্যেকের প্রফেশনকে অনেক বেশি রেসপেক্ট করি, প্রত্যেকটা মেয়েকে। আমি প্রত্যেকটা ইন্টারভিউতে বলছি যে এখন 50,000 উদ্যোক্তা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, এখানে লাইভ প্রেজেন্টারদের জন্য বড় একটা প্ল্যাটফর্ম এটা। সো আমি চাই এখানে আরো অনেক মেয়েরা কাজ করুক, লাইভ করুক, কারণ সবাই নিজের লাইফ নিজে করতে পারে না। আমি অন্য কাউকে মিন করি নাই, প্রত্যেকের সাথে আমার ভালো সম্পর্ক, আমি প্রত্যেকটা লাইভ প্রেজেন্টারকে আমি রেসপেক্ট করি। আপনি আমাকে চেতায় আপনি আমার মুখ দিয়ে কথাগুলো বের করছেন এবং এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্য প্রযোজ্য। তখন জানেন আপনি এই কাজগুলো করার জন্য আমার সে পুরনো ঘাতে আঘাত করছেন। পুরনো ঘাটা কি বুঝছেন? আপনি এই কাজগুলো করে আমার পুরনো ঘাতে আঘাত মারছেন। পুরনো ঘাটা কি জানেন? আমার জামাই। আপনি এই কাজগুলো কি করে আমি এত চেতছি কেন আপনার উপর জানেন কেন? আপনার আমি মাফ করে দিছিলাম, কিন্তু আপনি আমার কি করছেন জানেন? আমার পুরনো ঘাতে আপনি আবার আঘাত মারছেন। মনে করেন একটা জায়গায় আপনি ব্যথা পাইছিলেন, সেই ব্যথাটা এখনো ভালো করে শুকায়নি, আপনি ওই ব্যথার মধ্যে আবার ব্যথা মারছেন।
আমি এমনিতেই মানসিকভাবে বিধ্বস্ত। আমি কাজ করি, আমাকে কাজ করতে হয়, আমার মাস শেষে কোটি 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 টাকা আমার মানে খরচ, আমাকে কাজ করতে হয়। বাট আমি লাইভে কাজ করি, আমার লাইভের জন্য যতটুকু প্রেজেন্টেবল হয়ে আমি জানি কোন প্রোডাক্টকে কিভাবে সেল করতে হবে, কোন প্রোডাক্ট কিভাবে পড়তে হবে, কোন প্রোডাক্ট কিভাবে প্রেজেন্ট করতে হবে, কারণ আমার দিন শেষে একটাই টার্গেট, সেল সেল সেল। কিন্তু আপনি আমার পুরনো ঘাতে আঘাত করছেন, that's why আমি আপনাকে চাকর বাকর ফকিন্নি যা যা বলছি এগুলো আপনি আমাকে বাধ্য করছেন বলাইতে। কারণ আমার তখন পুরোনো ঘাটা কোনটা জানেন? আমার জামাই। আমার জামাইকে নিয়ে যে নোংরা স্ট্যাটাসটা দিছিলেন না, নোংরা কথাগুলো বলছিলেন না, আগের বার তো আমি কিচ্ছু বলি নাই। পুরোনো ঘাতে আঘাত করছেন, বুঝেন নাই? আর আমার জামাই এমন একটা মানুষ যাকে আমি প্রত্যেকটা সেকেন্ডে, জানেন, আমি যেখানে যাই আমার বুকের মধ্যে হাহাকার করে যে মানে একটা মেয়ে বুঝতে পারবে যার হাজবেন্ড নাই, মানে এমন একটা মানুষ, আমি রাগ করি, আমি ভালো, মানে সারাদিন আমি যা করি, আমি বাসায় যেয়ে তার সাথে বক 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 করতাম নিশ্চিন্তে। আমি জানতাম যে সে আমার সবচেয়ে সেফ জায়গা, সে কোনোদিন আমার কথা অন্য কারোর কাছে বলে বেড়াবে না। আমি একটা উল্টাপাল্টা কথা বলি সে কখনো মাইন্ড করবে না, সে কখনো মানে মানে সে আমার পরম আপনজন। যেই মানুষটাকে আমি হারাইছি আমি তাকে কোনোদিন ফিরে পাবো না। আর এমন একটা ভালো মানুষ যাকে নিয়ে কেউ দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না, আমি এইটা অন্তত বলতে পারি, আমার জামাইকে নিয়ে দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না। যেই মানুষটাকে আমি হারাইছি, মানে আমি যখন একা থাকি না, মানে সবাই তো আর হাউমাউ করে বুঝাইতে পারে না, সবাই তো ভাই আয়সা সারাক্ষণ কান্নাকাটি করতে পারে না, আমি তো পারি না। আমি যখনই একা একা থাকি, মানে আমার জাস্ট কি বলবো, মানে আমার জাস্ট কলিজাটা বের হয়ে যায়। আমার কাছে মনে হয় আমি তো সারা জীবনের জন্য হারাই ফেললাম। আমি সারা জীবনও যদি চোখের পানি ফেলে মানে কানতে কানতে মরে যাই, এই মানুষটা আমার জীবনে ব্যাক করবে না, কোনোদিন ব্যাক করবে না। আমি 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 এখন আমি বাসায় যে আমি কার সাথে কথা বলবো, মানে আমি কাকে নির্ভয়ে আমার মনের সব কথা বলবো, কাকে আমি এত ভরসার জায়গা কে আমার, যার কাছে আমি অনবরত সব কথা বলতে থাকবো, যে কিনা মাইন্ড করবে না কোনো কথা বললে, যে কিনা আমি ভুল বলি ঠিক বলি যাই বলি, যে কিনা সবকিছুর পরে আমার মাথায় হাত রাখবে, এই মানুষটাকে আমি হারাই ফেলছি জানেন। আপনি আমার সে পুরোনো ঘাতে আঘাত করছেন, আপনাকে যে আমি গালিগুলা দিছি এমনি এমনি দেই নাই, আপনি আমার পুরোনো ঘাতে আঘাত করছেন। আর আপনি যে অন্য লাইভ প্রেজেন্টারদেরকে টানতেছেন যে আমি অন্যদেরকে চাকর বাকর বলছি, নো, আমি অন্য কাউকে চাকর বাকর বলিনি। আমার বাবাও সরকারি চাকরি করতো, আমার বাবাও সরকারি চাকর ছিল, আমি অন্য কাউকে বলি নাই, শুধুমাত্র আপনাকে বলছি, শুধুমাত্র আপনাকে বলছি, কারণ আপনি এগুলা ডিজার্ভ করেন। আপনি আমার মুখ দিয়ে এগুলা বলাইছেন ইচ্ছা করে।
আমি জানি না, এখন অনেকে আমাকে অনেক কথা বলতে পারেন, অনেক উপদেশ দিতে পারেন। আপনি নিজের উপর, যারা আমাকে উপদেশ দেন, নিজের উপর নিয়ে চিন্তা করেন তো, আপনার জামাইয়ের সেক্সুয়াল অ্যাবিলিটি নিয়ে কি বা সেক্সুয়াল সক্ষমতা নিয়ে অন্য একজনের জামাই যদি এরকম নোংরা যে শিলা কি যাওয়ানি তবলা বাজাইতে পারে না এই জন্য আমি স্যাডিস্ট, এরকম যদি কেউ পোস্ট দিত আপনার কেমন লাগতো? আর এর কয়েকদিনের মধ্যে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে কোমায় চলে যায়। 3 মাস 11 দিন আমি তাকে নিয়ে কি ফাইটটা করছি, সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। আপনি আমাকে মানে আপনি আমার সেই জায়গায়, আপনি আমার মানে আপনি আমার কলিজায় লাগাই দিছেন আবার, বুঝেন নাই? আপনি আমার সেই জায়গায় আঘাত করছেন। That's why আপনি ডিজার্ভ করছেন আমার থেকে এই কথাগুলা। আপনি আমার মুখ দিয়ে এগুলা বাইর করছেন, আমার কোনো ঠেকা পড়ে নাই আপনার যে খামাখা গালিগালাজ করার। গালিগালাজ করা আমার পেশা না। আমার পেশা হচ্ছে আমি কিভাবে কাপড় চোপড়, আমার জুতা ব্যাগ বিক্রি করব, সেগুলা হচ্ছে যে এটা হচ্ছে আমার পেশা। আপনাকে গালিগালাজ করা আমার পেশা না। আর প্রত্যেকটা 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 হচ্ছে যে আমি মানুষকে আমি রেসপেক্ট করি, প্রত্যেকে যারা এই সেক্টরে মানে কাজ করে আমি সবাইকে রেসপেক্ট করি, প্রত্যেককে আমি রেসপেক্ট করি। আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করেন তো, আমার বাসায় যারা মেড থাকে তাদের সাথে আমি কোনোদিন খারাপ বিহেভ করি না, কোনোদিন না, নেভার এভার। কিন্তু আমার ওই জায়গাটাই আপনি আবার আঘাত করছেন। আর আমি রেস্টুরেন্টের আসল মালিক না ফেক মালিক সেটা দিয়ে আপনার কি ভাই? আর আপনি বারবার বা প্রেস কনফারেন্সে যা বলতেছেন যে আমাকে দেখে বাচ্চারা কি শিখবে, আপনার হাজবেন্ডের স্ট্যাটাস দেখে, আপনার কথাবার্তা দেখে বাচ্চারা কি শিখবে? বাচ্চারা কোত্থেকে আসলো? আপনি আমার বেলায় বাচ্চাদেরকে টাইনা নিয়ে আসলেন, আর আপনার বাচ্চাদেরকে আপনি তখন ভিকটিম সাজা শুরু করলেন। আপনি এখন নারী, আপনি এখন নারী সেজে নারী শব্দটাকে ইউজ করা শুরু করলেন, বাচ্চাদেরকে টাইনা নিয়ে আসলেন। যখন আপনারা যখন খারাপ জিনিসটা শুরু করলেন, খারাপ কথা বলা শুরু করলেন, তখন আপনি নারী ওটা মনে রাখলেন না, তখন আপনি এগুলো মনে রাখলেন না, কেন মনে রাখলেন না? তখন আপনি বাচ্চাদের কথা মনে রাখলেন না, কেন মনে রাখলেন না? হ্যাঁ, আমি সত্যি মানসিকভাবে বিধ্বস্ত। সবাই মনে করে আমি অনেক নর্মাল, বাট আমি নর্মাল না। মানে থাকে না যারা অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে নিয়ে থাকে, তারা সবাইকে সবকিছু বুঝাতে পারে না। আমার উপর অনেক বেশি রেসপন্সিবিলিটি, আমার কোম্পানির রেসপন্সিবিলিটি আমার। আমি এই যে 3 মাসে এত কোটি কোটি টাকা বিল দিতে হয়েছে আমাকে, মানে এগুলো আমাকে কিভাবে সামলাইতে হয়েছে, আমার বাচ্চাদের সামলাইতে হয়েছে, ফ্যামিলি সামলাইতে হয়েছে। আমার বাবা নাই, আমার ভাই বোন মা বাচ্চা সবার একমাত্র একমাত্র গার্ডিয়ান হচ্ছে আমি। সো যাদের অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে না, তারা না এত সবকিছু বলতে পারে না, এত নিজের মনের মধ্যে কি চলতেছে তো অন্যকে দেখাইতে পারে না। সো আমার আপনি আমার এমন জায়গায় আঘাত করছেন যে আমি বাধ্য হইছি আপনাকে এতগুলা কথা শোনাইতে। আম সরি, আমি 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 বাধ্য হইছি আপনাকে এতগুলা, কিন্তু জানেন আপনাকে কথাগুলা শোনানোর পরে আমার নিজের অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। এবং খারাপ লাগছে দেখে আমি পরের দিন ওই স্ট্যাটাসটা দিছি। আমার স্ট্যাটাসটা আমার পেজে এখনো আছে। পরের দিন আমি নেমেই স্ট্যাটাসটা দিছি যে আপনাকে আল্লাহ আপনাকে, মানে আমি তো অনেক কিছু লিখছি, পুরো স্ট্যাটাসটা আপনি নিশ্চয়ই পড়ছেন। আমি ওই স্ট্যাটাসটা দিছি কারণ আমি জিনিসটা ওখানেই থামাই দিতে চাইছিলাম।